হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো আমার বিয়েতে শাঁখা পলা পরার কিছু মুহূর্ত। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি শাঁখা পলা পরেছিলাম আমাদের পাড়ার নারায়ণ মন্দিরে। বাড়ি থেকে বেরিয়ে শিব মন্দিরে প্রণাম করে নিচ্ছি, এবার নারায়ণ মন্দিরে যাব। মন্দিরে উঠছি। আমার বিয়েটা ছিল 22শে জানুয়ারি, রাম মন্দির উদ্বোধনের দিন। তো শাঁখা পড়েছিলাম তার আগের দিন মন্দিরে, সেই জন্যই রাম ভজন চলছিল। মন্দিরের পুরোহিত এসে দরজা খুলছেন।
শাঁখা পলা পরার পরে ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর পুরোহিত আর বাকি যারা ছিল গুরুজন সবাইকে প্রণাম করে নিচ্ছি। তো এক এক করে সবাইকে প্রণাম করে নিলাম। এবার কয়েকটা ফটো তুলে নিয়ে আমরা বাড়ির দিকে চলে যাব। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।